হ্যালো, আজকে চলে এলাম আমাদের সাথে কেমনে চট্টগ্রামের বাইরে আমরা কেমনে ডিল করি আমরা তা দেখানোর জন্য। আমাদের ভাইয়া জাস্ট এই ভিডিওটা দেখলো, দেখে খুব পছন্দ করলো, পছন্দ করে আমাকে নক দিল এবং একটা বাজেট হলো, বাজেটের সাথে যখন মিললো উনি আমাকে বললো আমি জাস্ট ভিডিও কলে দেখবো, দেখে যদি পছন্দ করি তাহলে আমি নিব। এবং উনি জাস্ট এই ভিডিওটা দেখলো, আপনারা এই অনলাইনে দেখেছেন এই ভিডিওটা, এবং উনি এই বাচ্চাটা পছন্দ করেছে, আমাকে কনফার্ম করেছে এবং তাকে আমি ভিডিও কলে দেখালাম। ভিডিও কলে উনি আবার দেখলো, ওনার মেয়ে সহ দেখলো, বাজেটে যখন মিলেছে তখন উনি আবার দেখলো, আমি আমরা আবার দেখাই, দেখাই রিকনফার্ম করি। রিকনফার্ম করার পর উনি আমাদেরকে একটা জাস্ট টোকেন মানি দিয়ে দিয়েছিল। টোকেন মানি দেওয়ার কথা ছিল, উনি ফুল টাকাটা পেমেন্ট করে দিয়ে দিয়েছিল। আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। তারপর কে নিয়ে কীভাবে রাখবে তার জন্য আমার সাথে অনেক কথাবার্তা হলো এবং ক্যানেলটা কীভাবে ডিজাইন করবো আমি তাকে ওনাকে দেখাই দিলাম। এরপর ওনার কথা ছিল যে ভাই আপনি অবশ্যই ভ্যাকসিনটা করাই পাঠাবেন, এবং আমি যে ভ্যাকসিনটা করাইছি তার প্রুফ সহ আমি জাস্ট ভিডিও করে রাখলাম এবং ভিডিওটা ওনাকে দিয়ে দিলাম যাতে উনি বুঝে যে না আপনার বাচ্চাটার জাস্ট প্রপার ভ্যাকসিনেশন আমরা করেছি। এরপর ওনার কথা মতো জাস্ট উনি তিন দিন আগে আমাদেরকে ফুল টাকাটা পেমেন্ট করে দিয়েছে। এরকম কখনোই হয় না, মানুষ খুব কনফিউজ যে কী করবে, আমাদেরকে কি ভরসা করা যায় কি যায় না, বাট উনি অবাক, উনি ফুল টাকাটা পেমেন্ট করে দিয়েছে এবং আমরা কোনো প্রবলেম নেই, আমরা আমাদের ওনার ভরসার জায়গাটা আমরা রেখেছি। এবং যাওয়ার আগে লাস্ট একটা ভিডিও করে রাখলাম যে ওকে পাঠাচ্ছি আমার প্রুফের জন্য, এবং আমাদের ডেলিভারি ম্যান সুন্দর করে তাকে নিয়ে চলে গেল। এবং আজকে সকালেই এই পাপি ঢাকায় তার নতুন মালিকের সাথে। কেউ যদি আমাদের রুলস মেনে, আগের কথা আগে মেনে যদি আমাদের সাথে ডিল করতে চান, welcome, আমরা আছি আপনার সাথে। সিম্পল রুলস, যাতে কোনো ঝামেলা না হয়। Thank you.